মোটরসাইকেল চুরি হয়েছে। ডিসকাভার 100 সিসির গাড়িটি আমড়াগাছিয়ার কালীবাড়ি থেকে চুরি করে নিয়ে যায়। সেই গাড়ি পাওয়ার জন্য শরণখোলা থানায় ডায়েরি করতে এসেছেন এবং Sujan Hasan পেজে অনেক প্রতিবেদন করার পরে অনেকের চুরি যাওয়া গাড়ি পাওয়া গিয়েছে, যার জন্য তারা এসেছেন। আমরা জানব তার গাড়িটি কী রঙের ছিল, গাড়ির নাম্বার এবং গাড়িটি কিভাবে চোরে চুরি করলো, সেই বিষয়ে আমরা জানব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটি মোটরসাইকেল চুরি হয়ে গেছে। আমার নাম মোহাম্মদ ইউসুফ হোসেন, গ্রাম আমড়াগাছিয়া বাজার। আমি গত পরশু দিন আমি সকালে খুলনায় গেছি গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে যাওয়ার পর আর আসতে আমার রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পর আমি গাড়িটা পাশের বাড়ি এক জায়গায় এক ঘরের ভিতরে, সেখানে তারা যেখানে থাকে সেই জায়গা থেকে ওই গাড়ি রাখছি 5-7 হাত দূরে। আমি যেখানে গাড়ি রাখি তাদের একটা মানে রান্নাঘরে গাড়ি রাখি, ওখানে আমি আগেও 2-4 দিন গাড়ি রাখছি। সেখানের যে অবস্থা, সেখান থেকে একটা গাড়ি একা বা আমার নিজের বের করতেই অনেক কষ্ট হয়। সেইখানে আমি গাড়ি ঘাড়তলা দিয়ে রাখি। আমি কালকের বাজার ছিল আমড়াগাছিয়া বাজার, আমি সকালে বাইরে বাজারে আসি, ওই গাড়ির ধারে আমার যাওয়া হয় না। হ্যাঁ, আমি আজকে সকালে যাইয়ে দেখি সেখানে আর গাড়ি নাই। গাড়িটা কীভাবে নিলো, ঘাড়তলা দেওয়া, সেখানে এর মতো মানে বের করার মতো কোনো পজিশন নাই, কিন্তু কেমনে বের করে নেয় আল্লাহ মাবুতি ভালো জানে। হ্যাঁ, আমার গাড়ির নাম্বার হইলে বাগেরহাট হ 03/0101, বাগেরহাট হ 03/0101, রং কালো আর লাল, ডিসকাভার 110।